হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো খুব। তো শুভ সকাল সকলকে। তো আজকে দিনটা শুরু করা যাক। তো চলো কি কি করি বাড়িতে দেখতে থাকো। তো এগুলো হচ্ছে পাকা পটল, এগুলোকে পেকে গেছিলো, তো ভাবলাম এগুলোকে এই ভিতরের এই যে পটলের যে ভিতরে দানা এবং শাঁসটা থাকে না, এগুলো বের করে নিয়ে একটা যখন রান্না করা যাবে একটা, এগুলো ভাজলে না খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম এগুলো ছাড়িয়ে নিই, তো এগুলো ছাড়াচ্ছিলাম। এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বেশ দু চারটে পটল ছিল, তো সেটাই বের করছিলাম কেটে। তো কেটে এটা কাটা হয়ে গেল। কাটার পরে তো এবার মাছটা ভাজতে হবে। তো মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছে নুন দিয়ে দিলাম, তারপর হলুদটা দিয়ে দিলাম, দিয়ে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেল। এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেল দিয়ে তেলটা গরম হলে মাছটা তারপরে দিয়ে ছেড়ে দেবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি কড়াইতে। তো মাছটা হতে থাকুক, এদিকে আমি চালটা ভেজাই। চালটা ভিজিয়ে রান্না করি, তাহলে একটু তাড়াতাড়ি হয়, তো এই জন্য চালটা ভিজিয়ে দিলাম। তারপরে মশলাপাতি না বেটে নেবো, তো তার জন্য শিলেই বাটবো। তো ওই জন্য মশলাটা যে যে মশলা দেবো আর কি তরকারিতে, সেটা আমি বেটে নিলাম। তো এই যে লঙ্কা জিরে একটু বাটছিলাম। তো মশলা বাটলাম যেটা যেটা লাগে তরকারিতে আর কি মোটামুটি। তো দেখো মশলাটা বাটা হয়ে গেল। মশলাটা বাটার পরে মাছটাও ভাজা হয়ে গেলো, তারপরে পটলটাও ভাজা হয়ে গেছে। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। তারপর আবার তেল দিয়ে দিলাম। তা পেঁয়াজটা আর বাটিনি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের ভিতরে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, পেঁয়াজটা ভাজা ভাজা হলে পরে তারপরে দিয়ে দেবো আর যে বাদ বাকি মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। তো এই জন্য পেঁয়াজটা হতে থাকুক। এবার পেঁয়াজ ভাজাটার ভিতরে সামান্য একটু নুন দিয়ে দিলে না তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় আর কি, নরম হয়ে যায় পেঁয়াজটা। আর নুন ফুন দিয়ে হলুদ দিয়ে তারপরে আর বাদ বাকি যে মশলাগুলো আদা পেঁয়াজ রসুন আর কি যেগুলো লাগে, জিরে লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে যাতে একটু মশলাটা একটু আর কি কষে আসে, যতক্ষণ মশলা দিয়ে তেলটা ছাড়বে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তো এইসব দিয়েই ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর মশলাটা হয়ে গেল। তো তারপরে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম।
এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মেখে এক মানে আর কি একটু টাইম হবে, ঢাকা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো এটা একটু হয়ে যাওয়ার পর এর ভিতর দিয়ে দিতে হবে হচ্ছে তোমার জল দিয়ে দেবো। এরপর জল দিয়ে দিলাম, জল দিয়ে আর কি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। নুন হলুদ যা দিতে হয় সেই দিলাম। তারপর ওদিকে ভাতটা চাপিয়ে দিলাম। তারপরে এই যে তরকারিটা রেডি, আমার রান্নাটা কমপ্লিট।
তোমাদের কাছে ভালো লাগতে পারে। তো চলো দেখা যাক কী করে করি। লাগবে তো তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবে এর ভিতরে। তো শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে তখন ওই পটলের যেটা বের করেছিলাম ওটা দিয়ে দেবে। ওটা দিয়ে দেওয়ার পরে নাড়তে থাকবে, জাস্ট আর কিচ্ছু দিতে হবে না এটার ভিতরে। সামান্য একটু হলুদ দেবে, সামান্য হলুদ দেবে, বেশি হলুদ যতটা পরিমাণে কি নুনটা লাগবে ততটা পরিমাণ দেবে।